পাঁচ মাস হয়ে গেল বেতন পাচ্ছে না প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের ছাব্বিশ জন কর্মী। টানা পাঁচ মাস ধরে বন্ধ তাদের বেতন। চরম আর্থিক সংকটে রয়েছে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধীনে এমভিইউ প্রকল্পে নিযুক্ত ছাব্বিশ জন চালক, সহকারী ও কল এক্সিকিউটিভ। শুক্রবার সম্মিলিতভাবে দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন জমা দেন এবং তাদের বকেয়া বেতন ও অন্যান্য দাবি দাওয়া দ্রুত মেটানোর দাবি জানান। ডেপুটেশনের কর্মীরা অভিযোগ করেন, প্রকল্প শুরুর দিন থেকেই বেতন প্রদানে অনিয়ম হচ্ছে। গত পাঁচ মাস ধরে এক টাকাও না পাওয়ার পরিবারে খরচ চালানো থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটানো পর্যন্ত তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। অনেকে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন বলে জানান। এদিন ডেপুটেশনে তিন দফা দাবি উত্থাপন করা হয়েছে। দাবিগুলি হলো অবিলম্বে বকেয়া বেতন মিটিয়ে দেওয়া, ভবিষ্যতে নিয়মিত ও সময়মতো বেতন প্রদানের নিশ্চয়তা, চালক ও সহকারীদের পদ স্থায়ীকরণ এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তা প্রদান। এখন দেখার বিষয় যে দপ্তর তাদের দাবিগুলি মেনে নেয় কিনা।
আমরা এসে আজকে পাঁচ মাস ধরে বেতন পাই না। তিন বছর ধরে আমরা এই ডিপার্টমেন্টের লগে জড়িত, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধীনে এমভিইউ মোবাইল ভেটেরিনারি ইউনিট। আজকে আমরা তিন বছর ধরে এটার ভিতরে জড়িত আছি, কিন্তু প্রতি বছর আমাদের স্যালারি দেয় না বা ডিস্টার্ব করে। আমরা মিনিস্টারের কাছেও গেছি, প্লাস ডাইরেক্টরের লগে তিনবার দেখা করছি, ডাইরেক্টর কাছে ঢুকবো ঢুকবো, কিন্তু আমরা ভবিষ্যৎ নাই। আমরা চাই যে আমরা যেমন আমাদের গভর্নমেন্টের ভিতরে যেমন আমরা আওতায় আনে গভর্নমেন্ট, টাইমলি টাইমলি আমরা স্যালারি যেমন পাই। আমরা দশ হাজার টাকা প্রথমতে পাই, আজকে তিন বছর ধরে দশ হাজার টাকা করে পাই। আমরা চাই আমরা স্যালারি যেমন বাড়ে এবং নিয়মিতকরণ করে যেমন আমাদের,
তোমরা কি গভর্নমেন্ট আন্ডারটেকিং?
হ্যাঁ, গভর্নমেন্টের লগে আন্ডারটেকিং।
আন্ডারটেকিং
হ্যাঁ,
কত বছর, কতদিন হিসেবে বেতন পাও না?
আজকে পাঁচ মাস ধরে, এর আগেও পাঁচ মাস ধরে পাইছি না, পাইছি পরে দিয়ে।
পাঁচ মাস ধরে। কি কইছে অধিকর্তা, মন্ত্রী তারা কি কইছে?
তারা কইছে ঢুকবো, মন্ত্রীর সাথে দেখা করলে মন্ত্রী ডাইরেক্টরের সাথে কথা কয়, ডাইরেক্টর কয় হ একটু টাইম লাগবো ঢুকবো। এটা করতে করতে পাঁচ মাস হয়েছে। এর আগেও একবার হয়েছে এমন পাঁচ মাস ধরে।
এ- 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 এখন যে পাঁচ মাস হইছে, মানে মানে পুরো পাঁচ মাসই বেতন পেতেছো না, না এক মাস দিয়ে আছে দুই?
হ্যাঁ হ্যাঁ, না না পাঁচ মাস, পুরো পাঁচ মাস দশ হাজার টাকা।
কতজন রয়েছে তোমরা? তোমরা কতজন রয়েছো এমন সারা রাজ্যে?
টোটাল ছাব্বিশ জন। হ্যাঁ, তেরোটা গাড়ি।
কাজটা কাজটা কি তা?
আমরা হচ্ছে এমবি মোবাইল ভেটেরিনারি। আমরা পশু পাখির যদি কোনো অসুবিধা হয় আমরা গাড়ি নিয়ে ডাক্তার নিয়ে আমরা এখানে উপস্থিত হই, ফিল্ডে কাজ করি আর কি আমরা।
কোন ডিপার্টমেন্ট আন্ডারে?
প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, এআরডিডি।